অনিন্দ্য প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পাহাড়কন্যা বান্দরবানে পালিত হয়েছে বিশ্ব পর্যটন দিবস। দিবসটি উপলক্ষে বান্দরবান জেলা প্রশাসনের উদ্যোগে শনিবার সাতাশে সেপ্টেম্বর সকালে মেঘলা পর্যটন কেন্দ্রে সিঙ্গেল ইউজ প্লাস্টিক অপসারণ অভিযান পরিচালনা করা হয়। স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা পর্যটন কেন্দ্রের চারপাশ থেকে পরিবেশ ধ্বংসকারী প্লাস্টিকের বোতল, পলিথিন সহ অন্যান্য সামগ্রী পরিষ্কার করেন। এ সময় জেলা প্রশাসক শামীম আরা রিনি জানান, জেলার পর্যটন শিল্পের বিকাশ ও সুন্দরভাবে পরিচালনার জন্য দুটি সেমিনারের আয়োজন করা হয়েছে, যার মধ্যে একটি আগামী উনত্রিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে।
ওপেন করতে যাচ্ছি, তার আগে আমরা একটু প্রস্তুতিমূলক একটা সভা করব, সেখানে আপনারাও আমন্ত্রিত হবেন। বিশেষ করে মানে পর্যটন রিলেটেড যত স্টেক হোল্ডার আছেন সবাইকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করব, আয়োজনটা করব। সেখানে আমাদের যত হোটেল মোটেলের মালিক আছেন, তারা বিভিন্ন নর্মাল যে হোটেলগুলো তাদের রিসোর্টের মালিক এখানে থাকবেন, থাকবেন হচ্ছে আমাদের পরিবহনের সাথে সম্পৃক্ত যারা আছেন, যেহেতু ভাড়ার বিষয়টাও এখানে জড়িত, অনেকেই কমপ্লেন করেন যে এখানে বেশি ভাড়া আদায় করা হয়। এছাড়া হচ্ছে আমাদের ট্যুরিস্ট গাইডরা, তারা আসলে খুব ইম্পর্টেন্ট, তাদেরকে আমরা খুব ইম্পর্টেন্স দিচ্ছি। কারণ শুধু ভ্রমণ আনন্দময় তো হলেই হবে না, মাঝে মাঝে দেখা যায় ভ্রমণ বিষাদে পরিণত হয়, অনেক ধরনের ক্যাজুয়ালিটি হয়। ভ্রমণটা যেন নিরাপদ হয় সেই বিষয়ে তাদের সাথে আমরা বিভিন্ন রকম আলোচনা করব, তাদের ট্রেন আপ করব। এই মানে ব্যাপক একটা কর্মযজ্ঞ আমাদের আছে সামনে, এই জন্য আজকে স্বল্প পরিসরে আসলে এটা আমরা উদযাপন করলাম। আর হচ্ছে আমাদের নতুন নতুন পর্যটন কেন্দ্রগুলো ওপেন করার বিষয়ে আপনারাও সহযোগিতা করবেন। আপনাদের মানে সুশীল সমাজ সহ আপনাদের বান্দরবানবাসীর মতামতও আমাদের জরুরি। আসলে আমরা কেমন বান্দরবান দেখতে চাচ্ছি, আর পর্যটনকে বিকশিত করার জন্য আপনাদের সুচিন্তিত আমরা পরামর্শ।
তিনি আরও বলেন, পর্যটন শিল্পের বিকাশে জেলার সকল হোটেল, মোটেল, রিসোর্টের মালিক, পরিবহন সেক্টর, আইন শৃঙ্খলা সংস্থা ও সংশ্লিষ্ট অংশীজনদের নিয়ে আলোচনার মাধ্যমে এই খাতের উন্নয়নে আরও কী পদক্ষেপ গ্রহণ করা যায়, সেমিনারের মাধ্যমে আমরা তা আলোচনা করে জেলার পর্যটন শিল্পের বিকাশে কাজ করব। এর আগে দিবসটি উপলক্ষে শনিবার সাতাশে সেপ্টেম্বর সকালে জেলা প্রশাসন কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে জেলা শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। র্যালিতে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং স্কুল ও কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন।
এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক শামীম আরা রিনি, জেলা ট্যুরিস্ট পুলিশ সুপার মোহাম্মদ হাসান ইকবাল চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক আবু তালেব, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফা সুলতানা খান হীরামণি, প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম বাচ্চু সহ বিভিন্ন সরকারি দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা ও প্রতিনিধিরা। এদিকে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে জেলা শহরের আবাসিক হোটেল ও মোটেলে আগত পর্যটকদের জন্য এবারও বিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়ের ব্যবস্থা রাখা হয়েছে বলে জানিয়েছেন বান্দরবান হোটেল মোটেল রিসোর্ট মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাসিমউদ্দিন। তিনি জানান, বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আগামী ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত জেলায় আগত পর্যটকদের জন্য আবাসিক হোটেলগুলো বিভিন্ন ছাড়ের ব্যবস্থা রেখেছে।